তোমার সাথে একটু দরকার আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আডিরাবাদে।
আড্ডিরাবাদে?
হ্যাঁ,
আর এখানে কোথায় থাকা হয়?
আডিরাবাদেই আমার বাড়ি।
তো এই গেছিলেন কোথায়?
সার আনতে যাচ্ছি সাঁকোতা।
কোথায়?
সাঁকোতা।
ওই একটা সমস্যায় পড়ে গেছি। কি সমস্যা জানো? কি শোনো, ব্যাপারটা খুলে বলি। ব্যাপারটা হচ্ছে আমি বিয়ে করেছিলাম দু হাজার দশ সালে, ঠিক আছে? দু হাজার দশে যখন আমি বিয়ে করেছিলাম, তারপরে দু হাজার ষোলো সালে আমি আরেকটা বিয়ে করি এই বউকে। এবার শোনো না, এবার আমার বড় বউ মেনে নিয়েছিল।
সব ঠিক আছে, হ্যাঁ বলো।
দু হাজার দশ সালে যে বউকে বিয়ে করেছিলাম সেই বউ এই বউকে মেনে নিয়েছিল, কিন্তু এই ইদানিং করে এই বউকে বিয়ে করেছি, বউ মানছে না। এখন বড় বউ বাড়ি ঝেঁটানে বসে আছে। এখন তোমার একটু হেল্প করতে হবে,
কী করবো আমি?
তুমি একটু গিয়ে আমার বউকে একটু বোঝাবে।
সব মানে আমার ধরে ঠেঙাবে তো, আমার ধরে তো ঠেঙাবে।
হ্যাঁ না, ঠেঙাবে কেন? তুমি বলবে যে আমার ভাইপো যা করে ফেলেছে ফেলেছে। ধরো আমি যদি তোমার ছেলের বয়সে হতাম, তুমি কি না বলতে পারতে?
তুমি একটু চলো, তুমি না গেলে একটু সমস্যা হয়ে যাবে।
একটু চলো, না গেলে আমাদের বাড়ি বাড়ি উঠতে দিচ্ছে না।
না না, আমি যেতে পারবো না তো, আমি এখান থেকে যাবো, আমি যেতে আমার মেয়ের বাড়ি যাবো।
তোমার তোমার হাত দোকান ধরি, তুমি একটু চলো।
আর সেটা ঠিক আছে, শোনো আমি একটা কথা বলি, আমার টাকা পয়সা বাবা দিতে হবে না, আমি এখান থেকে আমার মেয়ের।
আমি আমি বলি শোনো, আমি নাই পাঁচশো টাকা দিচ্ছি। আরে আমি বুঝতে পারিনি আজকে সরস্বতী পূজা ছিল না, কে মাথায় বাড়ি, আজকে সরস্বতী পূজা ছিল, ঘুরতে এসে ফট করে হ্যাঁ বিয়ে করেছি দিদিমণি এসট অফিসে।
তোমার বাড়িটা কোথায়? তেমাতা। তেমাতা কোনখানে? দিদিমণি অফিসে তো আমার ভাইপোর তেমাতা হাড়ের দোকান জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি একটু চলো, একটু
ভোলা ডাক্তার, আমার ভাইপো। আর দিদিমণি অফিস হয়তো ওখানে আমাদের।
একটু ভালো হয়,
আমাদের চেনাই লোক, হ্যাঁ, তাহলে
সে ঠিক
একটু চলো।
তো
এই দেখো এই দেখো
আছে, কিন্তু আমি
অসুবিধা হবে না।
ব্যাপারটা হচ্ছে আমার এই বউ মেনে নিয়েছে এই বউকে, কিন্তু বড় বউ মানছে না, বলছে তুই কটা বিয়ে করবি।
আমি সে বুঝতে পারি তোমার কথা, কিন্তু আমি যেহেতু ওখানে আমি এখন খুব অসুবিধা পড়ছি, এখান থেকে যাবো ওই যে তারদা হাই স্কুলের কথা কথাটা শোনো, আমি সারা সাতটা
তা আমি আমি গাড়ি নিয়ে পাঠিয়ে দিচ্ছি সার আনতে,
হেল্প করো, হেল্প করো।
বড় কথা আমি যা সব ঠিক আছে, আমার কথাটা শোনো, আমি এখান থেকে যাবো, আমার বড় মেয়ের বাড়ি হচ্ছে তারদা হাই স্কুলের পিছনে, আমার বড় মেয়ে ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি ফোন করেছে এক্ষুনি, হয়তো বলেছে চলে এসো, আমাদের গিন্নি ওখান থেকে গেছে।
তাহলে আমি এখন বাড়ি যাবো কি করে? হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি তুমি তাহলে কখন যাবে, কখন একটু কথা দিয়ে যাও।
হ্যাঁ
তোমার নয় ফোন নাম্বারটা দিয়ে যাও।
আমি ফোন ফোন আমি ওসব ব্যবহার করি না আমরা।
হুম, তাহলে আমি না তোমার বাড়ি যাবো ওখানে। এরকম করো না, আমি বাড়ি উঠতে পারছি না, একদম সর্বনাশ হয়ে
হ্যাঁ, একটু হেল্প করো।
সে বললে হয়, আমি এখন যাচ্ছি, এখন ওখান থেকে
যাবে। একটু
দেখুন দেখুন ভাবো,
যাবো।
একটু আমাকে একটু হেল্প করতে হবে।
একটু একটু হেল্প করো।
আমি নাই তোমার বাইক নিয়ে পাঠিয়ে দিচ্ছি, সাইকেলটা নিয়ে আমাদের দিয়ে যাও।
না না, আমি বাড়ি যাবো না তো, আমি এখান থেকে যাব মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি থেকে হয়তো হসপিটালে যাবো, বুঝছো, হসপিটালে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি করা যায়?
এখন আমি কি করবো এই মুহূর্তে তো না তো আমি যেতাম দিদিমণির অফিস আমাদের ধরো বাড়ির কাছে, তেমাতা আমাদের বাড়ির কাছে ধরো।
হ্যাঁ, চেনা লোক তো সুবিধাই হতো, একটু গেলে ভালো হতো।
শোনো আমি কি বলছি, আমার বউ পুলিশকেও ডেকেছে, মোস্তানকেও ডেকেছে। মোস্তান বলছে আজকে রাত্রি আমার মার্ডার করে দেবে, আর পুলিশ বলছে আজকে আমার তুলে নিয়ে যাবে।
তুমি এখন আপাতত তোমাদের গ্রামে গিয়ে, হ্যাঁ, গা ঢাকা গ্রামের ছেলেদের জানো
গা ঢাকা দেবো? তাই এই দুটো বউ এখন কোথায় রাখবো আমি? গা আমি গা ঢাকা নেই আমি দিলাম, কিন্তু এই দুটো বউ কোথায় রাখবো?
না তো উপায় নেই তো এখন।
তোমাদের বাড়িতে নয় নিয়ে চলো।
হ্যাঁ, আমি আমি তো বাড়ি থাকবো না, আজকে খোলাখুলি তো বলে দিলুম।
তা চলো তোমাদের বাড়ি চলো। তা আজকের দিনটা, আজকের রাতটা নেই রেখে দিই, কালকে আমি নিয়ে আসবো ওখানে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার কথাটা তুমি বুঝতে পারো না, আমি তো চাপে পড়েছি। আমি যাবো এখন মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি থেকে অন্য হসপিটালে যাবো।
আচ্ছা, তা তুমি একটু নেই বলে দিয়ে যাও তোমাদের বাড়িটা কোথায়, সেখানেই রেখে যাই।
আমার বাড়ি এখানে কোথায়? আমার বাড়ি আদিরাবাদে তো।
আমি আমি নেই ওই ওই যে ওই যে ধান চাষ করে ওই যে ইয়ে ওর ভিতর নেই থাকবো ওখানে।
আমার বাড়ি আদিরাবাদে, তুমি জানবে কি করে? আর বাড়ি কেউ নেই, আমাদের দুই লোক, দুজন লোক, দুজন লোক সব বার হয়ে চলে এসেছে।
আচ্ছা, তো এরা ভালো রান্না করতে পারে?
তাহলে তো ভালো হতো,
হ্যাঁ।
হ্যাঁ, ভালো রান্না করতে পারে।
সেটা ঠিক আছে, বাড়ি কেউ নেই, তুমি জানবে কি করে?
কেউ বাড়ি নেই, আরো তো ভালো থাকা যাবে।
আমি নাই ইয়ে হাতির মাংস কিনে, হাতির মাংস বলছি, মুরগির মাংস কিনে দেবো ওখানে।
আমার কিচ্ছু দিতে হবে না বাবা, আমি এখন এই মুহূর্তে পারবো না বাবা, এই মুহূর্তে আমার খুব
তুমি আমার একটু হেল্প করো না, শোনো না ও কাকা,
আরে কাকু
বিপদ।
তুমি শোনো না, চলে
দাও।
হ্যাঁ, আমার খুব বিপদ তো, আমি ওখানে।
যাচ্ছ কেন? তাহলে কালকে কালকে।